পাকিস্তানে আমার বাসার ফুল অ্যাড্রেসটা কি? তো আমার বাসাটা কোথায় পাকিস্তানে, আমি কোন জায়গাতে থাকি পাকিস্তানে, আমার বাসার ফুল অ্যাড্রেস কি? তো আমাকে আমার সাথে অনেকেই আছে যে ভিসার ব্যাপারে ডিসকাস করতে চাচ্ছেন, বা অনেকে আছেন যে বাংলাদেশে যেতে চাচ্ছেন, অনেকে আছেন পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে পাকিস্তানে আসতে চাচ্ছেন, অনেকে পাকিস্তান থেকে বাংলাদেশে যেতে চাচ্ছেন, অনেকে আছেন যারা আমাকে আমার সাথে ডিসকাস করতে চান, কথা বলতে চান, অনেকে আছেন। তো তাকে দেখা যায় কি আমি আসলে এখানে মানে নাম্বার বা কোনো কিছু দিতে পারি না বা বিভিন্ন প্রবলেমের কারণে, কারণ একটা জিনিস পাবলিক হয়ে গেলে পরে অনেক ইস্যু হয়। তো এটার জন্য আসলে কিন্তু মানুষ সব কিছু সবসময় অনলাইনে দিতে পারে না, কারণ অনলাইন এমন একটা জায়গা যেখানে আসলে ভালো লোকের থেকে দুষ্ট লোকের সংসার একটু সংখ্যাটা একটু বেশি। তো দুষ্ট লোকের জন্য হয় কি আমরা সব কিছু মানে সিকিউর করে রাখতে হয় আমাদের, আমরা চাইলেই সব কিছু পাবলিক করতে পারি না, এটাতে আমাদের সিকিউরিটির একটা লঙ্ঘন ঘটে এই জন্য। তো এখন কথা আছে যে আমি পাকিস্তানে আমি কোথায় থাকি, আমার মেন অ্যাড্রেসটা কি, ফুল অ্যাড্রেসটা কি। অনেক আপুরা ভাইয়ারা আছেন যারা বাংলাদেশ থেকে আমার পাশে আসতেছেন, তাদের জন্য মোস্ট welcome, তারা ডেফিনেটলি আসতে পারবেন। আমি ভিডিও বানিয়ে আগেও বলেছি, যারা যারা বাংলাদেশ থেকে আসবেন ডেফিনেটলি আমি মেহমানদারি করব তাদের, কোনো টাকা পয়সা কোনো কিছু না। আপনারা এসে অনায়াসে আমার বাসায় ঘুরতে পারবেন, থাকতে পারবেন, আমার জন্য কোনো প্রবলেম নেই, কারণ আমার বাড়িটা অনেক বড়। তো এখন <laughs> এত ছোট একটা বাচ্চা। তো এখন আমি যদি বলি বাংলাদেশ পাকিস্তানের বাসা কোথায়, পাকিস্তানে আমার বাসা হচ্ছে ইসলামাবাদে। হুম, ইসলামাবাদ মেন যে শহর, ওইখানেই আমার বাসা। আর আমার বাসা, আমার ব্যবসা সব কিছু এইখানে। আমরা আমাদের নিজেদের মতো করে চলি। দেখো তো কয়টা হয়েছে তোমার, কয়টা হয়েছে দেখো। তো এখানে আমার তো এখানে আমার নিজেদের বাসা সব কিছু, শ্বশুর বাড়ি, আমার বরের নিজের না শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়ি মানে হচ্ছে আমাদের। তো অনেকে দেখা যায় যে বললো যে ফুল অ্যাড্রেসটা কি পাকিস্তানে, আমরা যারা তারা পাকিস্তানে আসবেন তারা তারা ডেফিনেটলি আমাকে অ্যাটলিস্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে আপনারা আসতে চাচ্ছেন, কত তারিখে আপনারা আসবেন, কত তারিখে আপনাদের ফ্লাইট। যদি আপনার থাকার জায়গা না থাকে, পাকিস্তানে কোনো রিলেটিভ না থাকে, ডেফিনেটলি আমি হেল্প করবো, ঠিক আছে। তো এখন হচ্ছে যে আমার বাসা হচ্ছে ইসলামাবাদে, ইসলামাবাদ মেন টাউনেই আমার বাসা। তো যারা আসবেন তারা আমাকে জানাই দিবেন, অবশ্যই আমি তাদের জন্য অ্যাড্রেস, পুরো অ্যাড্রেস দিয়ে দিব। আর এমনিতে এখন দিতে পারতেছি না, কারণ এখন পুরো অ্যাড্রেস দিলে হয়তো আমার নিজেরও অনেক প্রবলেম হলেও হতে পারে। এই দিকগুলো বিবেচনা করে আসলে পুরো অ্যাড্রেসটা এখন দেওয়া হচ্ছে না, বাট আমি সবাইকে অ্যাড্রেস দিব, যারা যারা আসবেন এখানে welcome সবাইকে। আপনারা এসে অনায়াসে পাকিস্তান ঘুরে দেখতে পারেন, পাকিস্তান অনেক সুন্দর একটা জায়গা। আর সত্যি কথা বলতে পাকিস্তানে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন এই দেশটা কতটা সুন্দর। তো আমার বাসা আগে ছিল ফয়সালাবাদে, ওটা হচ্ছে আমাদের পৈতৃক নিবাস গ্রাম। তো ফয়সালাবাদে আমরা গত দুই বছর ধরে ছিলাম। রিসেন্টলি আমরা এখানে বাড়ি কিনলাম ইসলামাবাদে, কারণ ইসলামাবাদ শহরে বাড়ি কেনা বা এখানে জমি কেনা মানে আমাদের ইচ্ছা ছিল। তো আমরা সবাই মিলে গ্রামে জমি প্লাস কিছু লোন করে এখন এখানে বাড়ি কিনছি। আমার বাড়ির ভিডিও আইডিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, বাড়ির ভিডিও আমি দিয়েছি আইডিতে। তো এখানে থাকি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে একটা, আলহামদুলিল্লাহ আমাদের একটা দোকান আছে। তো দোকান দোকানে সবাই কাজ করে, কেক, বিস্কিট, বার্গার এগুলো বানানো হয় দোকানে। আর মেয়েরা কোনো কাজ করে না, মেয়েরা বাড়িতেই থাকে, পড়াশোনা করি আমি। তো এই আমার চলছে দিনকাল। আর ইসলামাবাদে আমার বাসা, এয়ারপোর্ট থেকে একটু সামনে। তো এয়ারপোর্ট থেকে আসলে অলমোস্ট আপনার বিশ মিনিটের মতো লাগবে, খুব বেশি দূরে না। আর বাংলাদেশে যখন ছিলাম তখন আমার বাসা এয়ারপোর্টের কাছেই ছিল, কারণ আমার বাসা ছিল হচ্ছে তোমার মিরপুরে। তো মিরপুর মিরপুর থেকে মানে মিরপুর ছয় নম্বর থেকে এয়ারপোর্টে যেতে সেখানেও বিশ মিনিটের মতোই লাগে, বিশ মিনিট আঠারো মিনিটের মতো লাগতো সিএনজিতে। তো এরকম একটা ডিস্টেন্স আমার বাসা থেকে ইসলামাবাদ, খুব বেশি দূরে না, আপনারা চাইলে আসতে পারবেন। তো যারা যারা আসবেন তারা তারা ডেফিনেটলি আমাকে জানিয়ে দিবেন, আমি ডেফিনেটলি ট্রাই করবো যে আপনাদের সাথে মিট করার জন্য। অনেকে আমার সাথে আগ্রহ দেখান যে আপু পাকিস্তানে আসবো, তোমার বাসায় আসবো। হ্যাঁ আসবেন, welcome. আমি তো চাই যে আপনারা আসেন। আপনারা অ্যাজ এ মানে বাংলাদেশি মেয়ে হিসেবে আমি চাইবো যারা যারা ট্যুর করবেন আসবেন, আমার বাসায় ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে।